এখন এতে যদি ও পুরো দুনিয়াটা মনে করেন উল্টায় দেয়, তারপরও আমি ওর কাছে যাব না, কারণ আমি
মামুন আমাকে একটা কথা বলছে, ভাই আমার যদি কিছু হয় শুধু আমার ফ্যামিলিটা দেখো, আর কিছু আমার তোমার কাছে বলার নেই।
ফ্যামিলিটা দেখো।
জীবনের প্রথম যদি আপনার হাত বা পা ভাঙে যন্ত্রণাটা তারই আছে। যেই যে জায়গায় আঘাতটা পাই সেই আঘাতের যন্ত্রণাটা তখন তার চোখ মুখ কি পুরো বডিতে আমি দেখেছি।
আমার ক্ষতি হওয়া মানে কিন্তু শুধু একান্ত আমার না, আমার ক্ষতি হওয়া মানে কিন্তু আমার পুরো ফ্যামিলিটার ক্ষতি হওয়া, আমার তিনটা ভাই বোন প্রতি বাকন প্রতিবন্ধী, তাদের ক্ষতি হওয়া, তাদের কেরিয়ার নষ্ট হওয়া, আমার বাপ মার কষ্ট হওয়া। শুধু আমার, আমি যদি এখন বন্দি হয়ে যাই তাহলে আমার পুরো ফ্যামিলিটা কষ্ট পাবে। এইটাই জন্য এই টেনশনটা নিয়ে আমি
যেহেতু মামুনের সাথে আমি বিজনেস করছি, তাকে আমি ছোট ভাই দেখি, আর বয়সের তুলনায় সে আমার সন্তান সমতুল্য, আমি এইটাই দেখি। আর বিজনেসের ইস্যুটা যেদিন আমার ওপেনিং হয়েছে, ওপেনিং পর থেকে যেহেতু আমি আমার পার্টনারকে নিয়ে যখন ওপেন করেছি, বিভিন্ন ভালো ভালো আমি নিউজে দেখেছি যে তার বিরুদ্ধে যেটা হচ্ছে যে মামলা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হবে। সো এটা আমার খুবই খারাপ লাগছে ব্যাপারটা। সেও একটা মানুষ, আমিও একটা মানুষ। প্রথম হচ্ছে মানুষের দিক দিয়ে ব্যাপারটা খুবই খারাপ লাগছে। আর যেহেতু বয়স কম, তার আগে এ ধরনের ঝামেলায়ও সে পড়ে নাই, আমার এটা নিয়ে খুব দুশ্চিন্তা হয়েছিল। তখন যেহেতু লিজাপুর সাথে হচ্ছে আমার একটা ফ্যামিলিগত একটা সম্পর্ক আছে, তখন আমি ব্যাপারটা লিজাপুর সাথে ডিসকাস করলাম। লিজাপু বলছে মামুনকে আমি একটু হলেও সোশ্যাল মিডিয়াতে দেখি মাঝে মধ্যে, আমার আমরাও ব্যস্ত মানুষ, সংসার আছে, গ্যাপে গ্যাপে আমি ওইভাবে ওকে একটু চিনি, কিন্তু আমি তার সাথে একটু কথা বলে নিই, দেন একটু আলোচনা করে নিয়ে ব্যাপারটা কি, ও যা বলার সম্পূর্ণ সত্য কথা বলছে, তিল পরিমাণ কোনো মিথ্যা বা ওইরকম কিছু বলে নাই। তারপর হচ্ছে পুরো দায়িত্ব লিজাপু লিজাপুর মতো করে করেছে, যেটা আইনিভাবে করা দরকার।
আর সবচেয়ে বড় কথা মামুনের উপরে আল্লাহ, মানে উপরে আমি বল সেদিনই বললাম জামিন হওয়ার পর আল্লাহর রহমত একটা নাজি, মানে বলে না আল্লাহর রহমত, মা বাবার দোয়া, নইলে জাস্ট ওয়ারেন্ট যেদিন হলো সেদিনই আমরা খবর পেলাম, আবার পরদিনই আমরা জামিন করাতে পারলাম। সবেই কিছু উছিলা উসিলা তো আছে, আর আল্লাহর রহমত আছে, আমি বলবো সব কিছুর উপরে।
আর একটা বিষয় আমি একটু ক্লিয়ার করি, কারণ ও তো কখনো কাঠগড়ায় দাঁড়ায় নাই। ওই মুহূর্তটা যখন আমি তার আমি ছিলাম, ওর তো পক্ষে আর কেউ নেই, তখন আমার মানে কিরকম একটা ফিল হয়েছে তার দিকে যদি আপনারা দেখতেন তাহলে বুঝতে পারতেন। এখানে আপনারা যদি কেউ জীবনের প্রথম কাঠগড়ায় দাঁড়ান, এই ফিলটা শুধু আপনারাই বুঝবেন। জীবনের প্রথম যদি আপনার হাত বা পা ভাঙে যন্ত্রণাটা তারই আছে। যেই যে জায়গায় আঘাতটা পাই সেই আঘাতের যন্ত্রণাটা তখন তার চোখ মুখ কি পুরো বডিতে আমি দেখেছি যে কি ধরনের একটা যন্ত্রণা সে ভোগ করছে, ছোট একটা মানুষ। এটা যে কোনো একটা মানুষের দিক থেকে এটা আপনারাও দেখলে খুব খারাপ লাগতো বিষয়টা, মানে অন্যরকম একটা অনুভূতি ওই মুহূর্তটা।
যাই হোক, এখন আমার তার মানে বিষয়টা হচ্ছে কি, আমার ক্ষতি হওয়া মানে কিন্তু শুধু একান্ত আমার না, আমার ক্ষতি হওয়া মানে কিন্তু আমার পুরো ফ্যামিলিটার ক্ষতি হওয়া, আমার তিনটা ভাই বোন প্রতি বাকন প্রতিবন্ধী, তাদের ক্ষতি হওয়া, তাদের কেরিয়ার নষ্ট হওয়া, আমার বাপ মার কষ্ট হওয়া। শুধু আমার, আমি যদি এখন বন্দি হয়ে যাই তাহলে আমার পুরো ফ্যামিলিটা কষ্ট পাবে। এইটাই জন্য এই টেনশনটা নিয়ে আমি ঠিক থাকতে পারতেছিলাম না। আর আপু একটা আশ্বাস দিছে, ভাই একটা আশ্বাস দিছে যে তুমি সৎ আছো, তোমার সব কথা শুনলাম, সবকিছু ঠিকঠাক আছে, ইনশাল্লাহ আমাদের আদালত তোমাকে ভালো একটা রায় দিবে, তুমি টেনশন মুক্ত থাকো। তখন একটু টেনশন মুক্ত হলাম এন্ড আবার বিজনেসে মন দিলাম একটু। জি না, আপনারা কখনো দেখতে পারবেন না আর ওর সাথে আমাকে, কারণ আমার আর কোনো ইচ্ছা নাই ওর সাথে কাজ করার, কন্টেন্ট করার বা কোনো গ্র্যান্ড ওপেনিংয়ে যাওয়া বা যে কোনোই প্রফেশনের ক্ষেত্রেও যদি হয়, কখনো ইচ্ছা নাই আমার আর। এখন এতে যদি ও পুরো দুনিয়াটা মনে করেন উল্টায় দেয়, তারপরও আমি ওর কাছে যাব না। আমার সব ক্ষতি ধ্বংস করে দিলেও আমি যাব না।
না, মামুন সাহেব যেটা বলতে চাচ্ছেন ইচ্ছাকৃতভাবে যাবে না তো, বাট ওনারা যেহেতু একই প্ল্যাটফর্মে কাজ করে, কোথাও না কোথাও গিয়ে দেখা যাবে, দেখা হয়েও যেতে পারে।
সেই দেখা ও ওই দেখা না,
সেটা তো আর ওনার উনি পার্সোনালি চাচ্ছে অ্যাভয়েড করতে, যে বিষয়টা নিয়ে যেহেতু এরকম হয়েই গেছে।
আমি পার্সোনালি আর ওর সাথে থাকতে চাচ্ছি না, সেটাই।
এই আমি বলি মজার কথাটা, উনি কোনো ঘাবড়ায়নি, ভয়ও পায়নি, ভয়ের ছাপ আমি কিছু দেখি নাই, দেখেছি মাসুদ ভাইয়ের টেনশন। আমি কারণ আসলে উনি তো এই বিষয়টা সম্পর্কেই জানে না, আইন আদালত যে কত কঠিন ব্যাপার বা কি এগুলো তো বোঝে না, সেরকম অ্যাজ ইউজুয়াল সে
আমি তো বুঝি না, কিন্তু ঘাব
আর আমার টেনশন, আমার টেনশনটা হচ্ছে বিজনেস, আর আমি পুরো টেনশন লিজা আপুর উপর দিয়ে দিছি।
ভয় পায়নি। আমার মাসুদ ভাইয়ের টেনশন দেখে আমি আমি টেনশন পড়ে গেছি, আমি নিজেই বিব্রত হয়েছি।
এখন মাসুদ ভাইয়েরও টেনশনের কারণ আছে, কারণ হচ্ছে উনি আমার সাথে বিজনেস একটা স্টার্ট করছে।
নতুন তাও প্রথম দিন ওপেনিং।
এখন প্রথম দিন ওপেনিং, ওপেনিং এর দিনই যদি ওনার পার্টনার না থাকে ওনার বিজনেসে, কারণ উনি কিন্তু ওইভাবেই ভার্চুয়াল আমার একটা এঙ্গেজ আছে, ভার্চুয়াল একটা ফ্যান ফলোয়ার আছে, সেটা দেখেই কিন্তু বিজনেসটা স্টার্ট করছে যে একটা ভালো কিছু হবে, ভালো কিছু আশা করে। অনেকজনে কিন্তু লায়লা বা আরও অনেকে কিন্তু অনেক প্রশ্ন ছুড়ে দিচ্ছে তার স্বার্থ কি? স্বার্থ তো এইটাই, প্রিন্স মামুনটাই স্বার্থ, যে প্রিন্স মামুনের সাথে একটা বিজনেস হবে। উনি কিন্তু একমাত্র আমি না, উনি কিন্তু আরো অনেকের সাথে বিজনেস করতেছে। এই যে তানজি জনি ভাইয়ের সাথে বিজনেস আছে, তারপর মিরাজ আফ্রিদির সাথে আছে, তারপর ইসরাত পায়লাপুর সাথে আছে, আরো অনেক অনেক মানুষের সাথে আছে, যাদেরকে আপনারা নাম বললে অবশ্যই চিনবেন। তারা রাজনীতিকবিদ, রাজনীতিবিদেরও আছে, তারপর অনেক প্রভাবশালী ব্যক্তিরাও আছে তাদের সাথে তার বিজনেস। কারণ সে হচ্ছে যে বিজনেস পলিসি নিয়ে কাজ করে, তার চৌষট্টি জেলায় বিজনেস আছে এবং কি ইন্ডিয়াতেও তার পার্লার আছে, এটা তো জানেন আপনারা। স্বাভাবিক থাকার কারণ আছে, কারণ আমার তো নিজের আত্মবিশ্বাস আছে যে যাই হবে ভালো হবে, খারাপ কিছু হবে না, কারণ আমি খারাপ কিছু করি নাই, আমি তো খারাপ কিছু করি নাই, যা হবে ভালো হবে। তেমন নিজের উপরে বিশ্বাস ছিল।
বিশ্বাস, নিজের বিশ্বাস যে সে তো এরকম কিছু করেনি।
আর হচ্ছে যে আমি আমি একটু ঘাবড়ানোর ব্যাপারটা হচ্ছে যখন আমি আদালতে গেলাম যে এখন যদি রায় আমার নেগেটিভ আসে, যদি উনি যদি অন্য কিছু করে, তাহলে তখন আমার আমার ফ্যামিলিটা নিয়ে টেনশন হচ্ছিল ওই মোমেন্টটাতে। আদারওয়াইজ আমার টেনশন হচ্ছিল না, কারণ আমি
মামুন আমাকে একটা কথা বলছে, ভাই আমার যদি কিছু হয় শুধু আমার ফ্যামিলিটা দেখো, আর কিছু আমার তোমার কাছে বলার নেই।
ফ্যামিলিটা দেখো, আমি ভাইকে বলে রাখছি যদি আমি,
ওর শুধু একটা আবদারি ছিল, কারণ এখানে রায়ের ব্যাপারটা বলা যায় না।
আপনারা শুনলে অবাক হবেন যে যেদিন আমার, হ্যাঁ
এটা একেবারে আমার তখন অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। সে কোনো কিছু বলে নাই, ওর মোবাইলের একটা পাসওয়ার্ড দিছে আর বলছে তোমার কাছে আমার একটাই ভাই চাওয়া, শুধু আমার ফ্যামিলিটাকে দেখবে, আমার আর কোনো চাওয়া নেই।
এইটাই বলে রাখছি আমার কাছে,
তা আপনারা যারা দেখছেন শুধু এটা থেকে বুঝতে পারেন। আর আমি আপুর আমি আরেকটু বলিনি, অ্যাডভোকেট না, আপু হচ্ছে পার্সন হিসাবে খুবই ভালো।
রেডি।
আর প্রত্যেকটা ক্লায়েন্ট বা মামলা যখন যায়, মানে এটা নিজের মতো করে উনি এটাকে রিভিশন করে।
আর উনি আগে প্রথমে শুনে যে কি মামলা, আমি দেখছি আপুর এটা, আপু যেই কাজটা করবে আগে সেই, আমি কয়েকদিন ছিলাম তো দুই দিন গেছি আপুর ওইখানে, তো দুই দিন আমি বসে বসে দেখছি ওনার ক্লায়েন্টদেরকে কীভাবে উনি ট্রিট করে। উনি আগে মামলাটা দেখে, এ টু জেড স্টাডি করে যে কি হলো, যে আমার কাছে আসলো সে কি সৎ নাকি খারাপ দিকে আছে। উনি যদি খারাপ দিকে থাকে তাহলে উনি মানা করে দেয় প্রথমেই যে না আমি লড়তে পারবো না, কারণ উনি হেরে যাওয়াটা পছন্দ করে না, উনি সবসময় জিতবে ইনশাল্লাহ।
আর ফেক জিনিসটাকে নিয়ে উনি মামলা করতে চায় না, কারণ আইনের জায়গাটা হচ্ছে সত্যের জায়গা।
আর আমিও আপুর জন্য অনেক অনেক দোয়া করি। হ্যাঁ, ফেক জিনিসটা নিয়ে কাজ করে না, উনি সত্য পক্ষ নিয়ে কাজ করে।
জনগণের স্বার্থে কাজ করি এবং আমি এভাবেই কাজ করে যেতে চাই। আমি যতদিন বাঁচবো কিছু ভালো কাজ করে দিয়ে যেতে চাই মানুষের জন্য, যাতে মানুষের কল্যাণ হয়।
অসংখ্য ধন্যবাদ।
ও, আর আমি কোথায় বসি সেটা বলবো।
এই চেম্বারটা কোথায়
আমি হ্যাঁ, আমি ঢাকা বার অ্যাসোসিয়েশন ভবনের আটশো পাঁচ নাম্বার রুমে বসি। আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে, আচ্ছা না, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব।
মুখে বলে দেন। আচ্ছা বলে নেন।
আমি অ্যাডভোকেট কামরুন নাহার লিজা, আটশো পাঁচ নাম্বার রুমে আসলে বার বার অ্যাসোসিয়েশন ভবনে আমাকে আমাকে খোঁজ করলে পাবেন। আর সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মামুনের ফ্যান ফলোয়ার, মাসুদ ভাইয়ের ফ্যান ফলোয়ার সবার জন্য আমার।
আর আমি বলবো যারা সৎ আছেন, যারা যাদের নামে মামলা হয়েছে বা যারা মামলা নিয়ে লড়তে চান, অবশ্যই লিজা আপুর সাথে কন্ট্যাক্ট করবেন। যারা সৎ আছেন, যারা বিপক্ষের উল্টাপাল্টা মানে ফেক মানুষ, তারা কিন্তু কন্ট্যাক্ট করবে না, কারণ তাদের সাথে কাজ করে না, তাদেরকে আর উল্টা ফাঁসায় দেয় নিয়ে, জানেন।